প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। অরণখোলা হাটের পাশে রাকিব ডেয়ারি ফার্ম, খামারটির মালিক রাকিব ভাই। এখান থেকে প্রতি সপ্তাহে নিত্য নতুন সার এবং গাভী গরু নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কয়টি গাভী বা সার কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রাকিব ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কিনুন না কেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো।
শুরুতে আপনি পরিচয়টা দর্শক ভাই বন্ধুদের উদ্দেশ্যে বলবেন।
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম রকি, রাকিব ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী।
জি যে খামারটার অবস্থান,
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সাথে।
এখান থেকে কি কি বিক্রি করেন?
এখানে গাভী প্লাস ষাঁড় বাচ্চা, আপনার সায়াল ষাঁড় বাচ্চা।
জি এ সপ্তাহে কতগুলো কালেকশন করছিলেন?
কালেকশনে সপ্তাহে অনেকগুলো ছিল, প্রায় পঁয়ত্রিশটা চল্লিশটা আছে, কিন্তু দেখাবো সাত পিস।
জি জি স্যাম্পল হিসেবে আমরা ষাটটি দেখাবো, বাদ বাকি যেগুলো থাকবে এগুলো তো জি
হ্যাঁ স্যাম্পল, হ্যাঁ ভিডিওতে এক ভিডিওতে এতগুলো দেখানো যায় না, ওইগুলো আপনি দর্শক পরে ফোনে হয়তো কিংবা এসে সরাসরি এসে দেখবে।
খামারে কিংবা সরাসরি ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে। এগুলো নিলে কি কি সুযোগ সুবিধা দেন এখান থেকে?
সুযোগ সুবিধা বলতে ওনার বাসা পর্যন্ত পৌঁছানো সব দায় দায়িত্ব আমাদের, আর কিছু হলে রাস্তা সব দায় ভাই আমাদের, আর দায় ভাই আমাদের।
জি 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 এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে না পুরো টাকাটা?
ক্যাশ অন ডেলিভারিতে কোনো কোনো সিস্টেম আমাদের এখানে
আপনাদের এখানে তো পাওয়া যায় ক্যাশ অন ডেলিভারিতে।
ওটা ছাড়া ওরা অনেকে দেয়, বাট আমরা দেই না।
জি আপনাদের এখানে ক্যাশ অন ডেলিভারি কোনো সুবিধা নাই।
জি জি
তো চলেন এগুলো দেখে এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি।
জি চলেন।
রাকিব ভাই, সর্বপ্রথমে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন, মাথাটা সাদা এবং বডিটা লাল, এটা কি জাতের ষাঁড়?
এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্ল্যাগ বিশাল আছে।
হান্ড্রেড পার্সেন্ট ফিলাকবি ষাঁড়। এটা চেনার বৈশিষ্ট্য কি কি?
জি চেনার বৈশিষ্ট্য মাথাটা দেখেন সাদা, পা চারটা খোসা আছে, খোসা আপনার হাঁটু পর্যন্ত সাদা, কালারটা লাল, এমনকি মুন্ডি।
জি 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 বাচ্চাটা আবার মুন্ডি, হান্ড্রেড পার্সেন্ট মুন্ডি হবে তো?
হ্যাঁ, আর আর আরেকটা আপনার সিমটম যেটা হচ্ছে ঘাড় ওখানে চুটটা একটু দেখা যাবে, ঘাড়টা না, হ্যাঁ ঘাড়টা, হ্যাঁ।
জি এগুলো কাস্টমার ভাই বোনেরা দেখলে বুঝতে পারবে যে হান্ড্রেড পার্সেন্ট ফিলাকবি বাচ্চা কি না।
আর এখন ইউটিউবে, এখন ইউটিউবে জগৎ, ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখতে পারে, এটার সাথে ওইগুলো আপনি মিল পাই কিনা।
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। জি এটার বয়স হয়েছে কত মাস?
এটা বয়স আপনার নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস। এগুলো তো ভালো যত্ন আদি করলে আপনি দুই হাজার পঁচিশ সালে কোরবানির জন্য পারফেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা পঁচিশ সালের জন্য।
এটার দাম রাখছেন কেমন?
এটা দামটা হাইরে থাকবে, কারণ এই গরুগুলো কিনতে আপনার অনেক টাকা লাগে, আর দামটা অনেকে অনেক মানে অনেকে মন্তব্য করে যে এত টাকা দাম কেন এটুকু আছে, তবে যারা চেনা তারা
জি এই জন্য ভিডিওতে শুরুর গরুটার দামটা হাইটে থাকবে, কিন্তু আবার কেউ ফোন দিলে যে এক জায়গায় এক দাম আরেক জায়গায় আরেক দাম এরকম চাবেন না কিন্তু।
হ্যাঁ এটা হাইটে থাকবে। না না না, ওই রকম না, আমাদের এটা রেগুলার ব্যবসা, এটা ওই রকম হবে না।
জি
গত হ্যাঁ আয়ত্তের মধ্যেই থাকবে।
দামটা তো আয়ত্তের মধ্যে থাকবে। জি,
গত সপ্তাহে তো দিয়েছিলাম ফ্ল্যাগ একটা গাভী আর একটা বকনা, ওইগুলো বিক্রি হয়ে গেছে, সারগুলো বিক্রি হয়েছে, এগুলো সম্ভব।
এবার আবার নিয়ে আসছেন সার, ফ্লেকভি সার।
হ্যাঁ এবার
এটা কেউ চাইলে দেখে শুনে নিতে পারবে আপনার সঙ্গে যোগাযোগ করে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। জি
যেটা সাইড করে দেন, চলেন আমরা ভিডিওর দুই নাম্বার সিরিয়াল একটা দেখি।
আচ্ছা
রাকিব ভাই, দুই নাম্বার সিরিয়ালে আরেকটা ষাঁড় বাচ্চা তো নিয়ে আসলেন, এটার কালারটা একদম লাল কালার, এটা কি জাতের?
জি। এটা হান্ড্রেড সায়াল বাচ্চা, আর এখানে চারটা করে প্যাকেজ আছে, চারটে একসঙ্গে।
হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি আর এখানে সায়াল আর নেপালি একসঙ্গে আছে, চারটে লট।
চারটে কি হান্ড্রেড সাইওয়াল হবে? জি, চারটে লটে দাম থাকবে।
জি জি।
এগুলো সিঙ্গেল নিলে কিনে নিতে পারবে,
হ্যাঁ সিঙ্গেল ওটা ফোনে আলাপ আলোচনা করে নিতে হবে, কিন্তু আমরা দামটা একসঙ্গে বলবো, চারটে একসঙ্গে বলবো।
সঙ্গে আপনার আলাপ আলোচনা করে নিতে পারবে। যে প্রথম যে এটা নিয়ে আসছেন, এটার বয়স হয়েছে কত মাস?
এটা আট থেকে নয় মাস বয়স।
আট থেকে নয় মাস। এগুলো তো খাদ্যখানা সম্পূর্ণ ধরে গেছে,
হ্যাঁ সম্পূর্ণ ধরে গেছে। দর্শক আসবে দেখবে, আসতে না পারলে মোবাইলের মাধ্যমে দেখবে যে খায় কিনা, আমরা খাবার দেবো সামনে খাবে।
সবকিছু যাচাই বাছাই করে তারপরে নেবে।
আর দর্শক যেভাবে চায় সেভাবে সে যাচাই বাছাই করে নেবে।
যে সেইভাবে যাচাই করে করার নেওয়ার সুযোগ আছে এখান থেকে।
জি অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন সিঙ্গালে?
সিঙ্গেলের দামটা মোবাইলে আলাপ আলোচনার সাথেই বলবো, আর চারটা লটের দাম পঁচাশি করে।
জি, আর লটে দাম? লটে এক নাম্বার বাচ্চা ছিল, এটার দাম থাকলো পঁচাশি।
হ্যাঁ লটে।
চারটা লটে নিলে এটার দাম থাকবে পঁচাশি।
হ্যাঁ আর আর কেটে নিলে সিঙ্গেলে নিলে সেক্ষেত্রে কম বেশি হবে।
জি, কম বেশ হতে পারে। যে দুই নাম্বার সিরিয়ালে যে আরেকটা নিয়ে আসলেন, এটাও লাল কালারের, এটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
এটাও সায়াল, হ্যাঁ এটাও সায়াল বাচ্চা। জি এটা আপনার আট নয় মাস বয়স।
এ বাচ্চাটার বয়স হচ্ছে কয় মাস? আট থেকে নয় মাস।
জি
সবগুলো আপনার সুস্থ সবল আছে এই অবস্থাতে।
সুস্থ সবল তো এটা অবশ্যই রাকিব ডেয়ারি থেকে অসুস্থ করে বিক্রি হয় না, এইদিকে আপনি দর্শক নিশ্চিন্ত থাকতে পারে।
জি জি জি
আর বয়সটা আমরা আনুমানিকভাবে বলি।
জি জি, তারপরে বয়সটা দর্শক দর্শক ভাই বোনেরা তাদের মতো যাচাই করে নেবে।
হ্যাঁ আমরা আমাদের আনুমানিকভাবে বলি, তা দর্শক তাদের মতো করে নিবে।
এটার দাম সিঙ্গেলে থাকে ওই লটে আপনার পঁচাশি হাজার টাকা।
পঁচাশি করে লট।
হালকা কিছু কি দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ সেরকম নয়, আমি কিছু সম্মান করে দেবো।
আপনার সঙ্গে কথা বললে হালকা কিছু সম্মানে করে দেবেন আপনি।
জি
এরপরে তিন নাম্বার সিরিয়াল, এই চারটা লটের, এটাও লাল কালার, এটা কি জাতের?
হ্যাঁ এটা নেপালি গির বাচ্চা।
নেপালে। যে কান মাথা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ কান মাথা উল্টানো দেখেন, আর অনেক সুন্দর মাথাটা, অনেক সুন্দর কানগুলো দেখেন।
জি, মাথার মাঝখানে আবার হালকা একটু সাদা আছে।
হ্যাঁ একটু সাদা আছে, ওটার জন্য আর একটু বেশি সুন্দর লাগে।
বাচ্চাটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। যে এবং এই যে কানটা বড় এবং বাঁকানো, মাথাটা উল্টানো, এগুলো নেপালি চেনার বৈশিষ্ট্য।
জি হ্যাঁ হ্যাঁ জি।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স আপনার আট মাস, সাড়ে আট মাস হবে।
আট থেকে সাড়ে আট মাস।
জি
আপনি আপনার মতো বলতেছেন, তারপর যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
জি পঁচাশি করে।
লটের দাম রাখছেন পঁচাশি হাজার টাকা, হালকা কিছু কম বেশ করে নেওয়ার সুযোগ আছে।
জি হ্যাঁ
যে এরপরে লটের চার নাম্বার সেল যে আরেকটা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও নেপালি, এটাও নেপালি গির বাচ্চা। এটার আবার বৈশিষ্ট্য হলো আপনার নিচে কম্বলের সাইডে একটু পাকা ছাপ আছে, এটার জন্য এটা আবার একটু বেশি সুন্দর।
জি জি জি, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু বৈশিষ্ট্য আপনার ওই একই, কান মাথা উল্টানো থাকবে।
হ্যাঁ কান মাথা উল্টো।
এটার বয়স আছে কত মাস?
এটার বয়স নয় মাস, সাড়ে নয় মাস।
নয় মাস। এগুলো একদম সুস্থ সবল।
হ্যাঁ একদম সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
জি,
এদিকে দর্শক নিশ্চিন্ত থাকতে।
কোনো অসুস্থ গরু খামারে বিক্রি হয় না এখান থেকে।
হ্যাঁ অসুস্থ করে খামারে বিক্রি হয়
জি, চারটা লটের দাম রাখলেন পঁচাশি হাজার টাকা।
পঁচাশি করে পার পিস। আর কেউ দরদামের সুযোগ আছে, আর কেউ সিঙ্গেলে নিতে চাইলে সেক্ষেত্রে ফোনে আলাপ আলোচনা করে নেবে।
সবগুলোতে হালকা কিছু দরদামের সুযোগ আছে, সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে কেউ চাইলে।
আর দামটা কম বেশি হবে, কারণ চারটা লটে আমরা অ্যাভারেজে দাম চাইছি, এখানে কম বেশি হবে।
জি চারটা লটে এখানে একটু কম দামের আছে, বেশি দামের আছে, মিল করে আপনি একটা লট বানাইছেন।
হ্যাঁ জি
লটের দাম রাখছেন পঁচাশি হাজার টাকা। আর সিঙ্গেলে চাইলেও কেউ নিতে পারবে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামার এসে দেখে শুনে, সেক্ষেত্রে দামটা কম বেশ হবে।
হ্যাঁ সরাসরি এসে সেক্ষেত্রে জি
যে লটের দাম থাকলো পঁচাশি, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
হালকা।
যে লটটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়ালগুলো দেখাই আমরা। এই পাশে ছয় নম্বর সিরিয়ালে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটাও তো ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, এটার বয়স আপনার, হ্যাঁ এটার বয়স এক বছর প্লাস হবে।
জি, একদম লাল কালারের। জি, বারো।
বডিটা দেখেন, হাত পা গুলো দেখেন, খুরটা আপনার ঘোড়া পায়ের মতো ঘোড়া।
জি জি, এটা কি জাতের?
এটা আপনার নেপালে গির বাচ্চা, অনেকে ব্রাহ্মা বলবে, কারণ ব্রাহ্মা মানে ব্রাহ্মার সিমটমের ভিতরে আছে, ব্রাহ্মার কিছু পার্সেন্ট থাকতে পারে।
জি জি জি, কিন্তু অরিজিনাল জাত নেপালে।
আর এটা নেপালে গির বাচ্চা।
জি, কান মাথা দেখলে এগুলো বুঝতে পারবে।
বিশেষ করে এর বডিটা, হাত পা, চোট এগুলো একটু খেয়াল করবেন বিশেষ করে।
জি জি, দেখতে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ এটার সিঙ্গেলের দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
যেটার দাম রাখছেন কত সিঙ্গেলে? এক লক্ষ পঁচিশ। দর দামের তো সুযোগ আছে, আপনার সঙ্গে কথা বলে হালকা কিছু কম বেশ করে নিতে পারবে।
জি চাওয়া দাম, এটা চাওয়া দাম, অবশ্যই দরদাম করতে পারবে। জি এখানে হালকা, আবার অনেকে আকাশ পাতাল এসে দাম দর করে, তেমন না, হয়তো অল্প কিছু।
জি, এক্সেস এরকম বেশি কোনো দাম ছাড়ই নাই, আর তারপরে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
আজকে ভিডিওর সর্বশেষ এটাই তো, এই সাতটা বাচ্চাই দেখাবেন আজকে।
হ্যাঁ এই সাতটা বাচ্চা দেখাবো।
এছাড়া খামারে অসংখ্য সার এবং গাভী আছে, এগুলো চাইলে সরাসরি খামারে কিংবা ভিডিও ফোনে আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি খামারে পাকড়া আছে, আরও ছোটো সাইয়াল বাচ্চা আছে, গাভী আছে, অনেকগুলো আছে।
জি জি জি, এপাশে সর্বশেষ যেটা নিয়ে আসলেন, এটা আপনার কালারটা হবে সাদা, হালকা কালো আছে এবং লালিটি কি কি জাতের?
যে এটা আপনার পাকিস্তানি ব্রিডের, আপনার নেপালি গির বাচ্চা।
নেপালি গির বাচ্চা।
জি
এটার যে কান মাথা উল্টানো, এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আর কালারটার কারণে বোঝা যায় যে এটা পাকিস্তানি ব্রিডের।
জি জি জি, এটার কালারটার কারণে পাকিস্তানি বিটের।
হ্যাঁ জি এটাকে, এটার বয়স আপনার এক বছর প্লাস।
এটার বয়স আছে কত মাস?
এটা চোট দেখেন, বডিটা ডাবল, মাথা কানগুলো দেখবেন, লাভি দেখবেন, হাত পাগুলো দেখবেন।
এক বছর প্লাস। জি জি জি, এগুলো তো এখনো দাঁতে আসে নেই।
না এগুলো দাঁতে এখন অনেক দেরি আছে, এখনো আপনার এগুলো বিশ মাসের উপরে গিয়ে দাঁতে।
জি জি, সবগুলো শাড়ি আপনি দেখা যাবে দুই হাজার পঁচিশ সালে আপনার কোরবানির জন্য উপযুক্ত হবে।
যে এগুলো পঁচিশ সালে গিয়ে একদম উপযুক্ত।
জি, এটার দাম রাখছেন কেমন?
এটার দামও সীমিত, এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম।
এক লক্ষ বাইশ চাওয়া দাম।
জি
আপনার সঙ্গে যোগাযোগ করে কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ এটা কম বেশি কম বেশি করে নিতে পারবে।
জি রাকিব ভাই, আমরা যে শার্টটা দেখালাম এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one nine four zero four three four eight seven four.
G G জি
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, পার্সোনাল তিনটে।
জি, যে কোনো সময় চাইলে তো ফোনে কথা বলে কিংবা সরাসরি ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
যে কোনো সময়, যে কোনো সময় চব্বিশ ঘন্টায় আমার চব্বিশ ঘন্টার নাম্বার অন পাবে, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় কল দিতে পারবে।
জি, আর এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা?
সুযোগ সুবিধা আমার বাসায় থাকবে, দু একদিন যদি থাকতে চায় থাকবে, থেকে দেখে শুনে।
জি জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এই জায়গায়।
অবশ্যই আমার বাসায় আমরা যেটা, আমরা যেভাবে থাকবো সেও সেভাবে থাকবে, নিজের বাসা মনে করে।
জি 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 জি, সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে এখান থেকে আপনারা এগুলো বিক্রি করতেছেন।
এটা সব। যে আর সাথে ক্যাশ আনার কোনো প্রয়োজন নাই, ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে, হয়তো ট্রান্সফার করে দিলে অ্যাপস এখন।
জি, হালকা কিছু টাকা নিয়ে আসলো তার খরচের জন্য, আর জি বাদ বাকি টাকা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ শুধু তার হাত খরচের জন্য কিছু টাকা নিয়ে আসবে, বাদ বাকি টাকা ব্যাংকে, হ্যাঁ যদি দাম দরে হয় সেক্ষেত্রে ব্যাংকে লেনদেন করবে।
রাকিব ভাই, এগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।